সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে সম্পূর্ণ একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো যে আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমার চ্যানেলে মন্তব্য করেন বা শেয়ার করেন, আপনাদের ভালোবাসা দেখান, তো এই ভালোবাসাটা পাওয়া এক অর্থে অনেক কঠিন, আর এই ভালোবাসাটা ধরে রাখা তার থেকেও কঠিন। এবং এই জিনিসটা মেনটেন করতে আমাকে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন আমি যখন আমার ওয়াইফের সঙ্গে কথা বলতেছিলাম এই বিষয়টা নিয়ে, তখন আমি বললাম যে আমার এই চ্যানেলে অনেক সিনিয়র আপু আসেন বা অনেক ছোট আপু আসেন বা অনেক ছোট ভাই বা বড় ভাই, অনেক বয়সের লোকজন আসেন, বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এই চ্যানেলে আসেন, দেখতে আসেন, কথা শুনতে আসেন। তো সিম্পল একটা জিনিস, সেটা হলো যে আমি যদি কমেন্ট মডারেশন না দিতাম তাহলে একই সাথে অনেক ভালো ভালো মন্তব্যের মাঝখানে আপনি অনেক খারাপ মন্তব্য দেখতেন, যা আসলে আমি দেখতে পাই প্রতিটা কন্টেন্ট ক্রিয়েশনের সময়ই, যা আপনারা দেখতে পান না। তো এটা হলো আসলে যে ভালোবাসাটাকে ধরে রাখার জন্য যে নিরন্তর যুদ্ধ, সেই যুদ্ধটা আমি করার চেষ্টা করি। আমি আমার কন্টেন্টেও এটা রাখার চেষ্টা করি এবং সাথে সাথে পারিপার্শ্বিক যে বিষয়গুলো সেগুলোতেও রাখার চেষ্টা করি। এর এটা একটা কারণ, যে কারণে আমি আসলে ফেসবুকে অ্যাক্টিভ হতে চাই না। সেখানে অ্যাক্টিভ হতে গেলে আমাকে আসলে কয়েকটা সামাজিক মাধ্যম একই সাথে ডিল করতে হবে, যেটা সময়ের স্বল্পতার কারণে আমার পক্ষে সম্ভব না। আপনারা যে টার্মনেলটা দেখলেন, যে শিরোনামটা দেখলেন, সেই শিরোনামের কন্টেন্ট অনুসারে ভালোবাসাটা অনেকটা ফিজিক্সের একটা সূত্রের মতো। ধরেন আপনি আপনার মোবাইল চার্জে দেবেন, আপনি মোবাইল চার্জে ঢুকাই দিলেন, দিয়ে রেখে দিলেন, কি ঘটনা ঘটবে? চার্জারটা আপনার মোবাইলকে চার্জ দিতে থাকবে, ব্যাটারিটা শক্তি নেবে, শক্তি নেবে, শক্তি নেবে। ওই ব্যাটারির একটা ক্ষমতা আছে এবং একটা পর্যায়ে যখন চার্জ ফুল হয়ে যাবে তারপরে কিন্তু আর সে শক্তি নিতে পারবে না, সে কিন্তু আর চার্জ নেবে না, সে কিন্তু বিপরীতটা শুরু করবে, চার্জ হারাইতে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনুস কোন প্রেক্ষাপটে বাংলাদেশের ক্ষমতায় আসলেন সেটা সবাই জানে, সেটা নতুন করে ব্যাখ্যার কিছু নাই। বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যাকে ভুল বুঝলেন, যার সাথে আসলে তার দায়বদ্ধতা নাই। একটা বড় দল চালাইতে গেলে, একটা গণতান্ত্রিক দেশ চালাতে গেলে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশ চালাতে গেলে ভুল হবেই। সেই ভুল শুধরানোর সময়টুকু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হয় নাই, তাকে অপমান করে দেশ থেকে এক প্রকার বিতাড়িত করা হয়েছে। এর প্রেক্ষিতে দেখেন, সাধারণ মানুষের আবেগ, সাধারণ মানুষের ভালোবাসাই ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বাংলাদেশের ক্ষমতা নিয়েছিলেন। আমি উল্টাভাবে যদি ধরি, ওই সেই প্রথম কথাটাই যে আমি কিন্তু জানি যে আপনারা আমাকে ভালোবাসেন, আমি যদি সেই সুযোগটা নিয়ে যাচ্ছে তাই কন্টেন্ট বানাইতে থাকি, একটা সময় কিন্তু আমি আপনাদের ভালোবাসা হারাবো। ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থাও হয়েছে তাই। তাকে যারা ক্ষমতায় আনছে তাদের প্রত্যেকের এক একটা সোল পারপাস ছিল, প্রত্যেকের। নাহিদ ইসলাম বলেন, আসিফ মাহমুদ সজিবুদ্দিন ভূঁইয়া বলেন, সার্জিস আলম বলেন, জামাত ইসলাম বলেন, আসিফ নজরুল বলেন, দুঃখিত রিজওয়ানা হাসান বলেন, প্রত্যেকের একটা সোল পারপাস অবশ্যই ছিল। ডক্টর মোহাম্মদ ইউনুসেরও একটা উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্যটা হলো তার যাবতীয় পাপ এবং তার যাবতীয় আকাম কুকাম এগুলাকে ক্লিন করা। সেজন্য উনি প্রথমেই আসলে নিজেকে ক্লিন করে নিছেন, তারপরে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করছেন। দেখেন, তখনও কিন্তু সাধারণ মানুষ কিছু বলে নাই। ওকে, সাধারণ মানুষ ওই ঘুরে ফিরে মনে করছে যে শেখ হাসিনাই আসলে তাকে ভুয়া মামলায় ফাঁসানোর চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করলেন, দুই দিন পরে উনি উনার যে কর ছয়শো সাড়ে ছয়শো কোটি টাকার উপরে, সেটা উনি শুধু তো মওকুফ করালেন না, উনি এনবিআরকে দিয়ে দুই হাজার উনত্রিশ পর্যন্ত কর অব্যাহতির সুযোগটা নিয়ে নিলেন। এই যে আপনি আমাকে ভালোবাসেন আর আমি তার সুযোগে একটা নিয়ে নিলাম। ভালোবাসা কিন্তু আসলে তখন কমতে থাকে। এখন আপনি অবস্থা চিন্তা করেন, উনি কি শুরু করলেন। উনি সাধারণ মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করবেন এই কথা বলে উনি মূলত জামাত ইসলামের স্বপ্নকে বাস্তবায়ন করলেন, দেশদ্রোহীদের স্বপ্নকে বাস্তবায়ন করলেন, পাকিস্তানপন্থীদের সাথে উনি মিত্রতা স্থাপন করলেন এইভাবে যে উনি ক্ষমতায় বোধহয় এভাবেই টিকে যাবেন। সাধারণ মানুষ কিন্তু আসলে দেখে, ঠিক না? মুক্তিযুদ্ধের যত নথি ছিল, যুদ্ধ অপরাধীদের যত ফাইল ছিল, সবগুলা উনার এই ছোট্ট ক্ষমতার আমলেই ধ্বংস হয়ে গেছে। উনার ডান হাত বাম হাত যেই বলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল একজন মহাবিতর্কিত ব্যক্তি। উনি ভাবলেন উনিও এই যে ভালোবাসা পাইছেন, কিন্তু আসিফ নজরুল কি তার স্বার্থ ছাড়া কাজ করে? উনি প্রথমেই এসে শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করছেন, সকল দাগি আসামিদের ছেড়ে দিয়েছেন, জঙ্গিদের ছেড়ে দিয়েছেন। চিন্তা করেন অবস্থাটা কি। এই ডক্টর মোহাম্মদ ইউনুস মানুষের ভালোবাসাকে আসলে কাঁচকলা দেখাইছেন। উনি ভেবেছেন যে উনি যাই করবেন মানুষ আগের মতো করেই চিন্তা করবে। আজকে একটা সংবাদ দেখলাম, পুলিশের একজন তরুণী কর্মকর্তা গলায় ফাঁসি দিয়ে নাকি আত্মহত্যা করছে। এই যে হিন্দু তরুণীটাকে হত্যা করা হলো, আপনি কি মনে হয় যে এর অভিশাপ লাগবে না? তার পরিবারকে লাশ দেয়া হচ্ছে না, বলা হচ্ছে যে উপর মহল থেকে নির্দেশ না আসা পর্যন্ত এই লাশ পোস্টমর্টেম করা হবে না এবং লাশ ফেরত দেওয়া হবে না। তার অপরাধ ছিল সে একজন হিন্দু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানোর সময় হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই একযোগে বলেছিল, ওয়াও, শান্তি বাহিনী থুকু, শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষকে আমরা ক্ষমতায় বসালাম। সেই মানুষটা ক্ষমতায় বসে গত পাঁচ মাসে বা ছয় মাসে সব থেকে বেশি হত্যাযজ্ঞ চালাইছেন, সব থেকে বেশি। তার বিদায় ঘন্টা কিন্তু আসলে বেজে গেছে। সে যে বিপুল ভালোবাসার শক্তি অর্জন করছিলেন, এখন আর তিনি ভালোবাসার সেক্টরের মধ্যে নাই। মানুষজন কিন্তু খেপে গেছে। সত্যি কথা বলি, ম্যাক্সিমাম উনি হয়তো আর এক দুই মাস থাকতে পারেন, তারপরে তাকে বিদায় নিতে হবে। তাকে মহা শক্তিশালী কোনো শক্তির সাথে লড়াই করে বিদায় নিতে হবে, তাকে সাধারণ মানুষ ঝাঁটাপেটা করে বিদায় করবে। বিদায় তাকে গ্রহণ করতেই হবে। উনি উনার চুরাশি বছর বয়সে যত ভুল করেন নাই, গত ছয় মাসে উনি সবথেকে বড় ভুল করছেন, বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাইছেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলোকে উনি স্বপ্ন দেখাইছেন এবং স্বপ্ন দেখায় উনি আসলে মানুষের স্বপ্নগুলোকে ধুলির সাথে মিশাই দিয়েছেন। এখন শুধু আসলে তার পরিণতিটা নিচের দিকে যাবে এবং আমার কাছে যতটুকু মনে হয় যে বাংলাদেশের মাটিতেই তার বিচার হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। অনেক কথা বলে ফেললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি মন্তব্য করবেন, আর সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো একটি কন্টেন্ট নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।